প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে কচিকাচাদের নিয়ে নিউ বারাকপুর পুলিশের সচেতনতামূলক প্রচার অভিযান। শুক্রবার দুপুরে স্থানীয় সারদা শতদল প্রাথমিক বিদ্যালয় পড়ুয়া এবং চাঁদপুর লেনিনগড় বি ব্লক বিশ্ব মানব সেবা স্কাউট অ্যান্ড গাইড সংগঠনের সদস্যদের সঙ্গে নিয়ে নববারাকপুর থানার পুরো এলাকায় বিভিন্ন বিষয় নিয়ে সচেতনতামূলক প্রচার অভিযান কর্মসূচি চালান। সেই সব বিষয়গুলির মধ্যে অন্যতম সাইবার ক্রাইম, ট্রাফিক আইন এবং পরিবেশ সচেতনতা, বাল্যবিবাহ রোধ, নারী অপরাধ রোধ, মানব পাচার, তামাক বর্জন, নিরাপদে গাড়ি চলাচলে সেফ ড্রাইভ সেভ লাইফ ইত্যাদি। এই র্যালিতে স্কুলের ছাত্রছাত্রী, স্কাউট অ্যান্ড গাইড সংগঠনের সদস্যরা, নববারাকপুর থানার অন্তর্গত বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষিকারা, অভিভাবক অভিভাবিকারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। উক্ত সামাজিক ও সাইবার সচেতনতা পদযাত্রা শেষ হয় থানা প্রাঙ্গণে। অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারী সকল বাচ্চাদের শিক্ষা সরঞ্জাম ও শুকনো খাবার, চকলেট, জলের বোতল দিয়ে শুভেচ্ছা জানান থানার বড়বাবু সুমিত কুমার বৈদ্য সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্মচারী বৃন্দরা।
একটু হাস নাকি হাসতে ভুলে গেছি করে বসে আছে। আমার ঠিক হয়ে গেল। দেখো হাসছে।
দিয়ে দে, দিয়ে জায়গা চলে হয়ে গেছে, তার ভেতরে চলে যাবে।
হ্যাঁ।
এত গার্জিয়ান আসা।
ভিতরে সব থাকো, ভিতরে থাকো সব।
এইবার এবার ছড়িয়ে যাও, এবার ছড়িয়ে যাও, রাস্তা বড় আছে, এবার সব প্রত্যেকে ছড়িয়ে যাও, দুটো লাইন।
উঁচু কর রে বাবা, উঁচু কর। লাইনটা সোজা করো অঙ্কুশ।
লাইনটা
দিয়েছে আজকে একটা সচেতনতামূলক র্যালিতে, কি বলবেন?
খুবই ভালো, মানে এটা সবারই ধ্যান দেওয়া দরকার। যে ধরনের সচেতনতা আমাদের পরিবেশে দরকার তারই একটা প্রচার থানার পক্ষ থেকে স্কুলের বাচ্চা থানার তরফ থেকে স্কুলের বাচ্চাদের নিয়ে যে র্যালি হচ্ছে খুবই ভালো, এটা দরকার। মানে আমাদের সচেতনতা না হলে আমাদের প্রতিনিয়ত যে ধরনের সমস্যা আসতে পারে, সেই সমস্যাগুলোকে সম্পর্কে মানুষ যদি না জানে বা মানুষ যদি অ্যালার্ট না হয় তাহলে তো আগামী দিনে বিপদই হবে। আর বাচ্চাদেরও সচেতনতা, আজকে যাদেরকে নিয়ে বেরোনো হয়েছে তারাও জানুক যে আগামী দিনে আমাদের কীভাবে বড় হতে হবে, কীভাবে অ্যাওয়ারনেসগুলো থাকলে আমরা আরও ফ্যাসিলিটিস পাবো, আরও ভালো থাকবো আমরা, আমাদের জন্য আরও 10 জন ভালো থাকবে। That's all.
আপনার নাম?
প্রকাশ বিশ্বাস।
আমাদের প্রায় 140 কোটির দেশ ভারতবর্ষ, এখানে অ্যাওয়ারনেসটা খুব বেশি করে দরকার এবং সেটাই সুমিত বৈদ্যবাবুর নেতৃত্বে আমাদের নিউ ব্যারাকপুর থানার যত অফিসার রয়েছে বা অন্য এমপ্লয়িরা রয়েছে এই কাজটাই করে চলেছে দীর্ঘদিন ধরে। এটা প্রথমবার নয়, তারা আজকে একটা র্যালি করেছে বাচ্চাদের নিয়ে দেখলাম, এবং সেখানে প্রত্যেকটা জিনিস নিয়ে লেখা আছে। একটা হচ্ছে সেফ ড্রাইভ সেফ লাইফ, সেখানে দেখলাম যে পথ কী করে পারাপার হবে ভালোভাবে দুদিকে দেখে, সেখানে অ্যাওয়ারনেস রয়েছে। সাইবার ক্রাইম যেভাবে বাড়ছে এখন, বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করা হচ্ছে মোবাইল কলসের মাধ্যমে, সেটা নিয়ে ওখানে লেখা রয়েছে। একটা রাস্তাঘাট পার হওয়ার জন্য একটা বাচ্চা ছেলে থেকে বয়স্ক মানুষ পর্যন্ত কী কী করা উচিত সেখানে লেখা রয়েছে। এই জিনিসগুলো নিয়ে অনেক দিন ধরেই পুলিশ কাজ করছে এবং আমাদের সকলকে এগিয়ে আসতে হবে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য। আমি নববারাকপুর থানার যত পুলিশ অফিসার রয়েছে, সুমিত বৈদ্যবাবু থেকে শুরু করে অর্ণব মিস্ত্রি থেকে শুরু করে সকলকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এই ধরনের কাজ করার জন্য।
আপনার নাম?
আমার নাম সুদীপ ঘোষ, আমি নববারাকপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।